ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহम्।
পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দ মহারাজ প্রণীত শ্রীমা সারদা। মায়ের ভারি। 1305 বঙ্গাব্দ শ্রীমায়ের জীবনেরও শ্রীরামকৃষ্ণ প্রচার ইতিহাসের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনার জন্য বিশেষ উল্লেখযোগ্য। 1304-এর শেষ হইতেই মা 10/2 বোসপাড়া লেনে বাস করিতেছিলেন। সেখানে তাহার সেবার জন্য স্বামী যোগানন্দ থাকিতেন। উদ্বোধনের কার্যে নিরত স্বামী ত্রিগুণাতীতানন্দকেও কর্মের অবসরে প্রায়ই তথায় দেখা যাইত। অপর কেহ কেহ মধ্যে মধ্যে বাস করিতেন। ইতোমধ্যে আচার্য স্বামী বিবেকানন্দ আমেরিকা হইতে কলকাতায় ফিরিয়া আসিয়াছেন 20শে ফেব্রুয়ারি 1897 এবং শ্রীরামকৃষ্ণ মঠের স্থায়ী গৃহাদি নির্মাণের জন্য তিনি যে অর্থ সংগ্রহ করিয়াছিলেন তদ্বারা 1898 খ্রিস্টাব্দের 3রা ফেব্রুয়ারি বেলুড় গ্রামে গঙ্গার ধারে একখণ্ড জমি কেনার বায়না হইবার পর ওই জমির অনতি দক্ষিণে নীলাম্বর বাবুর বাড়ি ভাড়া লইয়া আলমবাজার হইতে মঠ সেখানে স্থানান্তরিত হইয়াছে। এপ্রিল মাস হইতে পূজ্যপাদ স্বামী বিজ্ঞানানন্দের তত্ত্বাবধানে মঠের নির্মাণ কার্য আরম্ভ হইলে ওই মাসের শেষ সপ্তাহে শ্রীমাকে একদিন নৌকা করিয়া মঠে লইয়া আসা হইল। তাহার সঙ্গে আসিলেন স্বামী যোগানন্দ, ব্রহ্মচারী কৃষ্ণলাল অর্থাৎ স্বামী ধীরানন্দ এবং গোলাপ মা। নৌকা ঘাটে লাগিবা মাত্র মঠে মাঙ্গলিক শঙ্খধ্বনি হইল এবং শ্রীমা অবতরণ করিলে সন্ন্যাসীরা তাহার শ্রীচরণ ধুইয়া দিয়া তাহাকে সাদরে ঠাকুর ঘরের দালানে বসাইয়া বাতাস করিতে লাগিলেন। তখন দারুণ গ্রীষ্মকাল। ক্রমে সকলে শ্রীমাকে প্রণাম করিয়া গেলে তিনি পূজার জন্য ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। পূজা শেষে তিনি ভোগ নিবেদন করিলেন ও পরে ঠাকুরকে শয়ন দিলেন। দ্বিপ্রহরে আহারের পর তিনি একটু বিশ্রাম করিয়া বিকালে 4টার সময় ফিরিবার জন্য সঙ্গীদের সহিত নৌকায় উঠিতে যাইবেন, এমন সময় ব্রহ্মচারী কৃষ্ণলাল আসিয়া স্বামী ব্রহ্মানন্দজির সানুনয় প্রার্থনা জানাইলেন, মা যাবার আগে যেন মঠের নূতন জমিতে একবার পদধূলি দিয়ে যান। অতএব শ্রীমা নৌকা করিয়াই ওই জমিতে চলিলেন। যোগানন্দ পদব্রজে অগ্রসর হইলেন। ভগিনী নিবেদিতা, মিসেস বুল ও মিস ম্যাকলাউড তখন সেখানে থাকিতেন। সংবাদ পাইয়া তাহারা সাগ্রহে শ্রীমাকে অভ্যর্থনা করিলেন এবং সঙ্গে লইয়া সমস্ত জমি দেখাইলেন। শ্রীমায়ের ইহাতে কত আনন্দ, সব দেখিয়া তিনি সাহ্লাদে বলিলেন, এতদিনে ছেলেদের একটা মাথা গোঁজবার জায়গা হল, ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছেন। অনন্তর নৌকায় উঠিয়া তিনি পুনর্বার কলকাতাভিমুখে চলিলেন।
কাশ্মীরে অমরনাথ ও ক্ষীর ভবানী দর্শনান্তর স্বামীজি 1898 এর অক্টোবর মাসে মঠে ফিরিয়া আসেন। তখন তাহার শরীর ভালো ছিল না। মহাষ্টমী পূজার দিনে তিনি স্বামী ব্রহ্মানন্দজি, প্রকাশানন্দজি ও বিমলানন্দজির সহিত বাগবাজারে শ্রী শ্রী মাতা ঠাকুরানীর নিকট উপস্থিত হইয়া সবিনয়ে তাহাকে সাষ্টাঙ্গ প্রণাম করিলেন। শ্রীমা তাহার স্বভাবানুযায়ী সমস্ত দেহ একখানি চাদরে আবৃত করিয়া এক কোণে দাঁড়াইয়াছিলেন এবং তাহার অনুচ্চ স্বরে উচ্চারিত কথাগুলি ব্রহ্মচারী কৃষ্ণলাল স্পষ্ট স্বরে ব্যক্ত করিতেছিলেন। স্বামীজি প্রণাম করিলে শ্রীমা দক্ষিণ হস্ত দ্বারা তাহার মস্তক স্পর্শপূর্বক আশীর্বাদ করিলেন। অতঃপর মায়ের আদরের কৃতি সন্তান ক্ষুব্ধ স্বরে বলিলেন, মা, এই তো তোমার ঠাকুর। কাশ্মীরে এক ফকিরের চেলা আমার কাছে আসত যেত বলে সে শাপ দিলে 3 দিনের ভেতর ওকে উদরাময়ে এখান ছেড়ে যেতে হবে। আর কিনা তাই হলো। আমি পালিয়ে আসতে পথ পেলুম না, তোমার ঠাকুর কিছুই করতে পারলেন না। শ্রীমা উত্তর দেওয়াইলেন, বিদ্যা বিদ্যা মানতে হয় বই কি বাবা, তাঁরা তো আর ভাঙতে আসেন না। আমাদের ঠাকুর হাঁচি টিকটিকি পর্যন্ত মেনেছেন। শঙ্করাচার্যও তো শুনতে পাই নিজের শরীরে ব্যাধিকে আসতে দিয়েছিলেন। তুমি তো জানো খুড়তুতো দাদার অর্থাৎ হলধারী অভিসম্পাতে ঠাকুরের মুখ দিয়ে রক্ত উঠেছিল। তোমার শরীরে অসুখ আসা আর ঠাকুরের শরীরে আসা একই কথা। স্বামীজি তখনও অভিমান ভরে বলিতে লাগিলেন যে শ্রীমা যতই বলুন না কেন তিনি মানিতে রাজি নহেন, বস্তুত ঠাকুর কিছুই নহেন। তখন শ্রীমায়ের সকৌতুক উত্তর আসিল, না মেনে থাকবার জো আছে কি বাবা, তোমার টিকি যে তার কাছে বাঁধা। সে কথার সত্যতা উপলব্ধি করিয়া পুনঃ চরণ বন্দনান্তে স্বামীজি সজল নয়নে বিদায় লইলেন। কাশ্মীর হইতে ফিরিয়া ভগিনী নিবেদিতা কোন হিন্দু গৃহে থাকিয়া হিন্দু রীতিনীতি শিখিতে চাহিলে শ্রীমা তাহাকে সানন্দে স্বগৃহে রাখিলেন। কিন্তু নিবেদিতা যাই বুঝিতে পারিলেন যে বিদেশিনীর সঙ্গে ব্রাহ্মণ পরিবারে এইরূপ অবাধ মিশ্রণের ফলে তাহাদিগকে সমাজে বিব্রত হইতে হয়, অমনি মা কিছু না বলিলেও তিনি বোসপাড়ার অপর এক বাড়িতে 16 নম্বর উঠিয়া গেলেন। ওই বৎসর শ্যামা পূজার পূর্বদিন 12ই নভেম্বর 1898 নীলাম্বর বাবুর বাগানে মঠের সন্ন্যাসীবৃন্দ যথোচিত আয়োজন করিয়াছেন। প্রভাতে শ্রীমা তাহার নিত্যপূজিত ঠাকুরের ছবিসহ নৌকাযোগে আসিয়া মঠের ঘাটে নামিলে সাধুবৃন্দ তাহাকে সাদরে মঠ গৃহে লইয়া গেলেন।
পরে তিনি নূতন মঠভূমিতে চলিলেন। এখন তিনি নিজ হস্তে পুজোর স্থান পরিষ্কার করিয়া শ্রী শ্রী ঠাকুরের পূজা করিলেন। পরে নীলাম্বর বাবুর বাড়িতে ফিরিয়া মধ্যাহ্নে প্রসাদ গ্রহণ করিলেন। ওই দিনই অপরাহ্নে ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠার জন্য শ্রীমৎ স্বামীজি, স্বামী ব্রহ্মানন্দজি ও স্বামী সারদানন্দজির সহিত শ্রীমা কলিকাতায় আসিলেন এবং পরদিন সকালে সকলে মিলে ১৬ নম্বর বোসপাড়া লেনে উপস্থিত হইলেন। এখানে শ্রীমা স্বহস্তে শ্রী শ্রী ঠাকুরের পূজা করিলেন। পূজা সমাপনান্তে শ্রীমায়ের আশীর্বাদ লইয়া বিদ্যালয়ের আরম্ভ বিঘোষিত হইল। এইবারেই হোক বা অন্যবারে শ্রী মায়ের মঠের জমি দর্শনকালে স্বামীজিও তাহার সঙ্গে ছিলেন। তিনি মাকে মঠের চতুর্সীমা ঘুরাইয়া দেখাইয়া বলিয়াছিলেন, মা, তুমি আপনার জায়গায় আপন মনে হাঁপ ছেড়ে বেড়াও। পরে শ্রীমা এই ভূমিখণ্ড সম্বন্ধে বলিয়াছিলেন, আমি কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার উপরে ওই জায়গাটিতে, যেখানে এখন বেলুড় মঠ, কলাবাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন। মায়ের উক্ত অলৌকিক দর্শনকালে মঠের জমি কেনা হয় নাই। নূতন মঠের কার্য সমাপ্ত হইলে 1898 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর 1305 সালের 24শে অগ্রহায়ণ পূজ্যপাদ স্বামীজি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পূত দেহাবশেষ পূর্ণ আত্মারামের কৌটো বহন করিয়া আনিয়া নূতন জমিতে এক বৃহৎ বেদির উপর স্থাপন করিলেন এবং যথাবিধানে পূজা হোমাদি সম্পন্ন করিলেন। গৃহপ্রবেশ কার্য সমাপ্ত হইলে অনেকেই নীলাম্বর বাবুর বাগানে ফিরিয়া গেলেন, কয়েকজন নূতন মঠে রইলেন। পরবৎসরের 2রা জানুয়ারি ওই বাটি ত্যাগ করিয়া সকলেই নতুন মঠে চলিয়া আসিলেন। শ্রী মায়ের মনে সংকল্প উঠিয়াছিল, তাহার ত্যাগী সন্তানদের একটি স্থায়ী বাসস্থান হউক। আজ সে সংকল্প রূপ ধারণ করিল। ইতোমধ্যে 20শে ডিসেম্বর তিনি আর একবার মঠভূমিতে পদধূলি দিতে আসিয়াছিলেন। এদিকে হরিশে বিষাদ ঘটিল। অগ্রহায়ণ মাসেই শ্রীমায়ের ভাড়া বাড়িতে পূজ্যপাদ স্বামী যোগানন্দ অসুস্থ হইয়া পড়িলেন। শ্রীরামকৃষ্ণ পদাশ্রিত ও প্রথিতযশা দুইজন ডাক্তার শ্রীযুক্ত বিপিন বিহারী ঘোষ ও শ্রীযুক্ত শশীভূষণ ঘোষ পরীক্ষা করিয়া জানাইলেন যে রোগ গ্রহণী। অ্যালোপ্যাথিক চিকিৎসা চলিল, কিন্তু ফল না হওয়ায় কবিরাজির ব্যবস্থা হইল। মঠের গুরুভ্রাতারা ও অপর সাধু ব্রহ্মচারীরা সেবায় নিরত রহিলেন, কিন্তু রোগের উপশম হইল না। এদিকে সন্তান বৎসলা শ্রীমা ভাবিয়াই আকুল। ওই চিন্তায় তাহারও শরীর কৃশ হইতে লাগিল। রোগীর অবস্থার উন্নতি হইলে তিনি সুস্থ বোধ করেন, আর অবনতি হইলে বসিয়া কাঁদেন। এই সময় শ্রীমা যোগেন মহারাজের সহধর্মিণীকে সেবার জন্য আনিতে চাইলে যোগানন্দজি আপত্তি করেন। শ্রীমা তবুও তাহাকে যোগানন্দজির নিকট উপস্থিত করাইয়া বলিলেন, একে উপদেশ দাও। কিন্তু জাগতিক সম্বন্ধ মুক্ত ও অনন্তের প্রতি প্রসারিত দৃষ্টি সন্ন্যাসী যোগানন্দজি বলিলেন, সেসব তুমি বুঝবে।
শেষের দিন যখন আসন্ন, সেই সময় শ্রীমায়ের জনৈক সেবক একদিন উপরে পূজার ফুল দিতে গিয়া দেখেন শ্রীমা নিজ কক্ষে পশ্চিমাস্য হইয়া পা ছড়াইয়া বসিয়া আছেন, তাহার কপোলদ্বয়ে অশ্রু গড়াইয়া পড়িতেছে। সেবক নিজ ক্ষুদ্র বুদ্ধি অনুসারে প্রবোধ দিতে চেষ্টা করিলেন, কিন্তু শ্রীমা অধীরভাবে প্রশ্ন করিলেন, আমার ছেলে যোগেনের কি হবে বাবা? সেবক বুঝাইতে চাহিলেন যে উদ্বেগের কোনো কারণ নাই, যোগেন মহারাজ নিরাময় হইবেন। কিন্তু মা বলিলেন, বাবা আমি যে দেখছি, ভোরবেলায় দেখলুম ঠাকুর নিতে এসেছেন, বলিয়াই মা কাঁদিয়া ফেলিলেন। একটু পরে ধৈর্য ধরিয়া বলিলেন, কাউকে বলো না, বলতে নেই। 15ই চৈত্র দ্বিপ্রহর 28শে মার্চ 1899 হইতে রোগীর অবস্থা সংকটজনক হইয়া পড়িল। অপরাহ্ন 3টা 10 মিনিটে তাহার বদনমণ্ডল এক অপূর্ব জ্যোতিতে উদ্ভাসিত হইল। অমনি শিয়রে উপস্থিত কৃষ্ণলাল মহারাজ কাঁদিয়া উঠিলেন। দ্বিতলে উপবিষ্টা শ্রীমাও তৎশ্রবণে ফুকারিয়া কাঁদিতে লাগিলেন। লজ্জারূপিণী তাহাকে এইরূপ বিচলিত দেখিয়া সেবক দ্রুত উপরে গিয়া তাহার চরণ দুইখানি ধারণপূর্বক সান্ত্বনা দিতে চাহিলেন, কিন্তু তিনি বিরক্তি সহকারে বলিলেন, তুমি যাও যাও, আমার যোগেন আমায় ফেলে চলে গেল, কি আমায় দেখবে, সব শেষ হয়ে গেল। পরদিন শ্রীমাকে দীর্ঘনিঃশ্বাস সহকারে বলিতে শোনা গেল, বাড়ির একখানা ইট খসল, এবার সব যাবে। মা তাহার এই সন্তানকে কি দৃষ্টিতে দেখিতেন এবং তাহার উপর কতখানি ভরসা রাখিতেন, তাহা তাহার উত্তরকালীন বহু কথা ও কার্যে প্রকাশ পাইত। তিনি বিভিন্ন সময় বলিয়াছিলেন, যোগেনের মতো আমাকে কেউ ভালোবাসত না। আমার যোগেনকে কেউ যদি আটানা পয়সা দিত, সে রেখে দিত, বলতো মা তীর্থে তীর্থে যাবেন, তখন খরচ করবেন। সর্বক্ষণ আমার কাছে থাকতো। মেয়েদের কাছে থাকতো বলে ওরা সকলে তাকে ঠাট্টা করত। যোগেন আমাকে বলতো, মা তুমি আমাকে যোগা যোগা বলে ডাকবে। যোগেন যখন দেহ রাখলে সে বললে, মা আমায় নিতে এসেছিলেন ব্রহ্মা, বিষ্ণু, শিব, ঠাকুর। যোগেনকে ঠাকুর অর্জুন বলতেন। শরৎ আর যোগেন এ দুটি আমার অন্তরঙ্গ। এখানে বলিয়া রাখা আবশ্যক যে স্বামী সারদানন্দজি শরৎ মহারাজও স্বামী যোগানন্দজিকে শ্রীমা তাহার ভারী বলিয়া নির্দেশ করিয়াছিলেন। তিনি বলিয়াছিলেন, আমার বোঝা নিতে পারে এমন কে আছে দেখি না। যোগেন ছিল, কৃষ্ণলালও ছিল, ধীর স্থির যোগেনের চেলা। আর এক সময় বলিয়াছিলেন, ছেলে যোগেন আমার খুব সেবা করেছে, তেমনটি আর কেউ করতে পারবে না।
পারে কেবল শরৎ। ছেলে যোগেনের পর থেকেই শরৎ করছে। আমার ঝক্কি পোয়ানো বড় শক্ত মা, শরৎ ছাড়া আমার ভার আর কেউ নিতে পারবে না। স্বামী সারদানন্দজির অনুপম সেবার পরিচয় পরে আমরা বহুবার পাইব। আপাতত আমরা যোগানন্দ প্রসঙ্গের অনুসরণ করি। মাতা ঠাকুরানীর পিত্রালয়ে জগদ্ধাত্রী পুজোর কথা আমরা জানি। দরিদ্রের সংসার, আবার লোকজনও অল্প, তাই পূজার সময় বাসন মাজিতে শ্রীমা দেশে যাইতেন। এই অসুবিধা নিবারণের জন্য স্বামী যোগানন্দ অর্থ সংগ্রহ করিয়া কাঠের বাসন কিনিয়া দিলেন এবং বলিলেন, মা, তোমাকে আর বাসন মাজতে যেতে হবে না। স্বামী যোগানন্দের প্রত্যেক স্মৃতিটি মায়ের কাছে অতি প্রিয় ছিল। যোগানন্দ মহারাজ তাহাকে একখানি লেপ করাইয়া দিয়াছিলেন। দীর্ঘকাল ব্যবহারের ফলে উহা জীর্ণ হইয়া গিয়াছে দেখিয়া শ্রীমা একদিন শ্রীযুক্ত বিভূতিভূষণ ঘোষকে বলিয়াছিলেন, তুলাটা পিজাইয়া এবং খোলটা বদলাইয়া যেন লেপখানিকে নূতন করিয়া আনা হয়। কিন্তু একটু পরেই মার মনে হইল, এরূপ করিলে প্রিয় সন্তানের প্রদত্ত জিনিসটির রূপ বদলাইয়া যাইবে, সে স্মৃতিরও বিকৃতি ঘটিবে। কথাটি ভাবিতেও যেন তাহার মন বিষণ্ণ হইয়া পড়িল। তাই সংশোধন করিয়া বলিলেন, না বিভূতি, লেপটা নিয়ে গিয়ে কাজ নেই, এ লেপ যোগেন দিয়েছিল, দেখলেই তাকে মনে পড়ে। দুর্গাপূজা উপলক্ষে শ্রীমা একবার বেলুড় মঠে আসিয়া দেখিলেন, ঠাকুর ঘরের বাহিরের দেওয়ালে স্বামী যোগানন্দের একখানি তৈলচিত্র টাঙানো রহিয়াছে। এক দৃষ্টে অনেকক্ষণ ধরিয়া তিনি ছবিখানি দেখিলেন, তারপর ভিতরে গেলেন। কিন্তু ঠাকুরকে দর্শন করিয়াই তিনি চলিয়া আসিলেন। মন যেন তখন কোন লোকাতীত রাজ্যে স্নেহপাত্রের সন্ধানে ফিরিতেছে, ইহজগতে ইহা নিবিদ্ধ থাকিতে চাহে না। স্বামী যোগানন্দজিকে শ্রীমা ঈশ্বরকোটি এবং কৃষ্ণ সখা গান্ডীবী অর্জুন বলিয়াই জানিতেন। ধর্মরাজ্য স্থাপনের জন্য তিনি শ্রীরামকৃষ্ণের সহিত জগতে অবতীর্ণ হইয়াছিলেন এবং শ্রীমায়ের অন্তরঙ্গ রূপে সুদীর্ঘ ১২ বর্ষের অধিক কাল 1886 শরৎকাল হইতে 1899 এর বসন্তকাল পর্যন্ত একান্ত মনে তাহার সেবা করিয়াছিলেন। যোগানন্দের দেহত্যাগের পূর্বেই তাহার উত্তরাধিকারী নির্বাচিত হইয়াছিলেন। স্বামী সারদানন্দজি একবার যোগানন্দজিকে বলিয়াছিলেন, যোগিন, নরেনের সব কথা তো বুঝতে পারি না, কত রকম কথা বলে, যখন যেটাকে ধরবে তখন সেটাকে এমন বড় করবে যেন অপরগুলো একেবারে ছোট হয়ে যায়। যোগানন্দ বলিলেন, শরৎ, তোকে একটা কথা বলে দিচ্ছি, তুই মাকে ধর, তিনি যা বলবেন তাই ঠিক। এইখানেই ক্ষান্ত না হইয়া তিনি সারদানন্দজিকে মায়ের নিকট লইয়া গেলেন। এইরূপে সারদানন্দজি ক্রমে মায়ের সেবাধিকার পাইয়া ও সেই সুযোগে মাতৃসেবার পরাকাষ্ঠা দেখাইয়া রামকৃষ্ণ সংঘে চিরস্মরণীয় হইয়া রহিয়াছেন।
কিন্তু স্বামী যোগানন্দের দেহত্যাগের পরেই তিনি ওই কার্যে ব্রতী হন নাই। তাহার দেহত্যাগকালে তিনি স্বামীজির আদেশে অর্থাদি সংগ্রহের জন্য পশ্চিম ভারতে ভ্রমণ করিতেছিলেন। ইহার পরে মঠে ফিরিয়া তাহাকে নানা কার্যে ব্যস্ত থাকিতে হয়। অতএব শ্রী মায়ের সেবক রূপে ব্রহ্মচারী কৃষ্ণলালই তখন তাহার নিকট অবস্থান করিতেন এবং সারদা মহারাজ অর্থাৎ স্বামী ত্রিগুণাতীতানন্দজি দিনে উদ্বোধন পাক্ষিক পত্রের কার্য সমাপনান্তে রাত্রে মায়ের বাটিতে আসিয়া থাকিতেন। ফলত এই সময় ত্রিগুণাতীতানন্দজির উপরেই মায়ের তত্ত্বাবধানের ভার ছিল। 1902 খ্রিস্টাব্দের শেষে আমেরিকা গমন পর্যন্ত তিনি ইহা দক্ষতা সহকারে সম্পাদন করিয়াছিলেন। স্বামী যোগানন্দের দেহরক্ষার কিঞ্চিদধিক 4 মাস পরে শ্রী মায়ের অতি স্নেহাস্পদ কনিষ্ঠ ভ্রাতা অভয় বিসূচিকা রোগে আক্রান্ত হইয়া পরলোক গমন করিলেন। 2রা অগাস্ট 1899, 18ই শ্রাবণ 1306। মাতা ঠাকুরানীর অপর দুই ভ্রাতা প্রসন্ন ও বরদা তখন চোরবাগানের এক ভাড়া বাড়িতে পালাক্রমে থাকিয়া যাজন ক্রিয়া চালাইতেন। অভয়ও তখন ওই বাটিতে ছিলেন। তিনি প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হইয়া ডাক্তারি শিখিতে আরম্ভ করেন। মাত্র অল্পদিন পূর্বে তিনি ক্যাম্বেল মেডিকেল স্কুলে শেষ পরীক্ষা দিয়ে আসিয়াছেন। এমন সময় এই কাল ব্যাধি উপস্থিত হইল। শ্রীমা তাহাকে পালকি করিয়া দেখিতে গিয়াছিলেন এবং স্বামী সারদানন্দজি ও সুশীল মহারাজ অর্থাৎ স্বামী প্রকাশানন্দ তাহার সেবা করিয়াছিলেন। কিন্তু বিধিলিপি অলঙ্ঘনীয়, তাই শ্রীমা ও অপর সকলকে শোক সাগরে ভাসাইয়া মায়ের এই উপযুক্ত ভ্রাতা চিরবিদায় লইলেন। এই বেদনা শ্রী মায়ের মনে এমন গভীরভাবে অঙ্কিত হইয়াছিল যে তিনি পরবর্তীকালে আপনার ছোট ভ্রাতুষ্পুত্রগুলির সম্বন্ধে বলিতেন, এরা সব মুখ্যু হয়ে বেঁচে থাক, ইহাতে যদি ভাতৃজায়ারা আপত্তি করিতেন, ওই রকম আশীর্বাদ করে নাকি? তখন শ্রীমা ম্লান মুখে বলিতেন, হ্যাঁ রে হ্যাঁ, তোরা কি জানিস, অভয়কে মানুষ করলুম, অভয় চলে গেল। অভয়ের মৃত্যুর পর প্রায় 3 মাস কলকাতায় থাকিয়া শ্রীমা 30শে অক্টোবর বর্ধমানের পথে দেশে ফিরিয়া চলিলেন। দামোদর উত্তীর্ণ হইয়া তিনি গোজানে চলিয়াছেন। সম্মুখে স্বামী ত্রিগুণাতীতানন্দ জ্যৈষ্ঠী স্কন্ধে প্রহরীর ন্যায় পদব্রজে যাইতেছেন। রাত্রি তখন তৃতীয় প্রহর। অকস্মাৎ ত্রিগুণাতীতানন্দ দেখিলেন বানের জলে পথের এক জায়গা এমন ভাবে ভাঙিয়া গিয়াছে যে উহা অতিক্রম করিতে গেলে গাড়িখানি উল্টাইয়া যাইবে, অথবা বিষম ঝাঁকুনি লাগিয়া মাতা ঠাকুরানীর নিদ্রাভঙ্গ হইবে, এমনকি আঘাতপ্রাপ্তিরও সম্ভাবনা। সুতরাং কাল বিলম্ব না করিয়া তিনি ওই গর্তের মধ্যে উপুড় হইয়া শুইয়া গাড়োয়ানকে তাহার স্থূল সবল দেহের উপর দিয়া গাড়ি চালাইতে বলিলেন। সৌভাগ্যক্রমে ওই সময় ঘুম ভাঙিয়া যাওয়ায় শ্রীমা চন্দ্রালোকে নিমেষ মধ্যে সমস্ত ব্যাপারটি বুঝিতে পারিলেন এবং গাড়ি হইতে নামিয়া ত্রিগুণাতীতানন্দকে এইরূপ হঠকারিতার জন্য ভর্ৎসনা করিলেন।
তিনি হাঁটিয়াই সেই খানা পার হইলেন। এখানে সারদা মহারাজের অপূর্ব মাতৃভক্তির আরেকটি দৃষ্টান্ত দিলে মন্দ হইবে না। শ্রীযুক্তা যোগিন মা একবার তাহাকে মায়ের জন্য বাজার হইতে ঝাল লঙ্কা কিনিয়া আনিতে বলিয়াছিলেন। সর্বাপেক্ষা অধিক ঝাল লঙ্কা কিনিবার আগ্রহে সারদা মহারাজ বিভিন্ন বাজারে লঙ্কা চাখিতে চাখিতে পদব্রজে বাগবাজার হইতে বড়বাজারে উপস্থিত হইয়া মনোমত লঙ্কা পাইলেন। ততক্ষণে জিহ্বা ফুলিয়া উঠিয়াছে। আমেরিকায় অবস্থানকালেও তিনি শ্রীমাকে ভুলেন নাই। প্রতি মাসে নিয়মিতভাবে তাহাকে কিছু প্রণামী পাঠাইতেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর অন্তরঙ্গ বা সেবকদের প্রসঙ্গে এখানে ইহাও বলিয়া রাখা আবশ্যক যে শ্রী শ্রী ঠাকুরের দেহাবসানের পর প্রথম কয়েক বৎসর শ্রী মায়ের কলকাতা বা পার্শ্ববর্তী স্থান সকলে অবস্থানকালে ত্যাগী ভক্তেরা সেবাভার লইলেও শ্রীযুক্তা যোগিন মা ও গোলাপ মা সর্বদা তাহার তত্ত্বাবধান করিতেন, অনেক সময় সঙ্গেও থাকিতেন। তাহারা জয়রামবাটিতেও মাঝে মাঝে তাহার সহিত বাস করিতেন। ইহাদের সেবায় সন্তুষ্ট হইয়া মাতা ঠাকুরানী পরে বলিয়াছিলেন, গোলাপ যোগিন না থাকলে কলকাতা থাকা হবে না।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।